সতেরো তলা ছাদ থেকে মাটিটা ঠিক দেখাই যায় না জানিস। এ ছাদে খুব কম লোক ওঠে, একটা দুটো অথবা আমি। একটা পেল্লাই কাগজ ফুল গাছের ডাল ঝুঁকে পড়েছে নিচের দিকে। রাস্তার মানুষগুলো অবাক হয়ে দেখে। আমি তারও উপরে, শুধুই ধুয়ো ওড়াই, হাতড়েও কুল পাই না। একটু যদি কোথাও বসা যেত, একটু যদি কোথাও মাথা রাখতে পারতাম। কিন্তু সতেরো তলা ছাদ থেকে তো মাটিটা ঠিক দেখাই যায় না, মানুষগুলোকেও চেনা যায় না। কোনটা তুই, কোনটা আমি, কতটা ব্যবধান।